বাংলাদেশে একজন বড় ডাক্তার ছিলেন, আছে কিনা মারা গেছে জানি না, আজাদ খান সাহেব।
সে একজন বড় ডাক্তার ছিলেন, আজাদ খান সাহেব।
বারডেম যিনি বানাইছিলেন, ইব্রাহিম সাহেবের একমাত্র মেয়ের জামাই।
যিনি বানাইছিলেন ইব্রাহিম সাহেবের একমাত্র মেয়ের জামাই,
বারডেম হাসপাতাল যিনি তৈরি করছেন ইব্রাহিম সাহেব, ওনার একমাত্র মেয়ের জামাই হলো আজাদ খান।
যিনি তৈরি করছেন ইব্রাহিম সাহেব, জামাই হলো আজাদ খান, গ্যাস্ট্রোলজি এশিয়ার ভিতরে সবচেয়ে বড় প্রফেসর ছিলেন।
গ্যাস্ট্রোলজির এশিয়ার ভিতরে সবচেয়ে বড় প্রফেসর ছিলেন। তো উনি গ্যাস্ট্রোলজির উপরে তিনটা বই লেখছেন, তিন চারটা বই আছে ওনার।
তিনটা বই লেখছেন, তিন চারটা বই আছে ওনার।
মোটামুটি পড়লে আপনি সাইনবোর্ড দিয়ে বসতে পারবেন, আমার বিশ্বাস আর কি।
মোটামুটি পড়লে আপনি সাইনবোর্ড দিয়ে আমার বিশ্বাস আছে।
কেননা আমি পড়া দেখছি তো, আমি না পড়া বলতেছি না আর কি।
না আমি পড়া দেখছি তো, না পড়া বলতেছি না আর কি। ওই যে আমি আমাদের ব্যবসায়ীরা সবসময় হাহাকার করে কেন জানেন?
আমাদের ব্যবসায়ীরা সবসময় হাহাকার করে কেন জানেন? হুম, দুই তিনটা কারণে।
হুম, দুই তিনটা কারণে।
কয়টা?
কয়টা?
আপনি তো চাকরি করেন, মালিক হাহাকার করে না সারা বৎসর?
আপনি তো চাকরি করেন, হাহাকার করে না সারা বৎসর?
কি মনে হয় যে ওর সারা বৎসর চৈত্র মাস,
কি সারা বছর চৈত্র মাস,
ঠিক না?
ঠিক না?
কেন জানেন?
কেন জানেন?
একটু ভালো মতে শুনেন, কিন্তু
ভালো মতে শুনেন, কিন্তু
ভালো মতে শুনেন।
ভালো মতে শুনেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে যে আপনি এত বড় ধনী হইলেন কি করে?
আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছে যে আপনি এত বড় ধনী হলেন কি করে?
তো বললেন যে আমার ব্যবসার চারটা নিয়ম।
বললেন যে আমার ব্যবসার চারটা নিয়ম।
কয়টা?
কয়টা?
কয়টা নিয়ম?
কয়টা নিয়ম?
চারটা নিয়ম আমার ব্যবসার।
চারটা নিয়ম আমার ব্যবসার।
ব্যবসার
ব্যবসার
চারটা নিয়ম।
চারটা নিয়ম।
আমি বাকি কোনোদিন কিনিও না, বাকি কোনোদিন বেচিও না।
আমি বাকি কোনোদিন কিনিও না, বাকি কোনোদিন বেচিও না।
এটা বিশ্লেষণ করলে এটার জন্য আবার আলাদা একটা দিন লাগবে, একদিনে হবে না, কয়েকদিন এটার উপরে আলোচনা করতে হবে।
বিশ্লেষণ করলে আবার আলাদা একটা দিন লাগবে, একদিনে হবে না, আলোচনা করতে হবে।
জানি না কেন মনে উঠলো আজকে, এতদিন মনে ওঠে নাই।
জানি না কেন মনে উঠলো আজকে, এতদিন মনে ওঠে নাই।
উনি বলেন যে আমি কখনো বাকি কিনিও না, বাকি বেচিও না।
কিনিও না, বাকি বেচিও না।
এলো দুইটা, বাকি কিনিও না, বাকি বেচিও না।
বাকি কিনিও না, বাকি বেচিও না।
নগদ কিনি, নগদ বেচি।
নগদ কিনি, নগদ আমার এখানে বাকি
আমার এখানে বাকির কোনো সিস্টেম নেই।
কোনো সিস্টেম নেই।
কেননা বাকি যদি আপনি বেচলেন তা আপনি ওর লাভ করলেন না, নিজেরও ক্ষতি করলেন, ওরও ক্ষতি করলেন, ওরও ক্ষতি করলেন।
বাকি যদি আপনি বেচলেন, আপনি লাভ করলেন না, পুরো ক্ষতি করলেন, পুরো ক্ষতি করলেন।
কেন জানেন?
কেন জানেন?
কেননা আল্লাহর রসুল সব জানাজা পড়াইতেন, কিন্তু করজ থাকলে পড়াইতেন না, করজ থাকলে পড়াইতেন না,
কেন আল্লাহ সব জানাজা পড়াইতেন, খরচ থাকলে পড়াইতেন না, খরচ থাকলে পড়াইতেন না,
কখনো পড়াইতেন না।
কখনো পড়াইতেন না।
হ্যাঁ, যদি কেউ দায়িত্ব নিয়ে নিত, জোর করজ আমি আদায় করে দিব, তখন পড়াইতেন, নাইলে পড়াইতেন না।
হ্যাঁ, যদি কেউ দায়িত্ব নিয়ে নিত, আমি আদায় করে পড়াইতেন, নাইলে পড়াইতেন না।
হুম,
হুম,
আপনি বাকি দিয়ে আরেকটা ক্ষতি করলেন।
বাকি দিয়ে আরেকটা ক্ষতি করলেন।
আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আল করজু মিকরাদুল মুহাব্বা।
মোহাব্বা,
সম্পর্ক ছিন্ন করার সবচেয়ে বড় ধারালো ছুরি হইল করজ।
সম্পর্ক ছিন্ন করার বড় ধারালো ছুরি হইল করজ।
উদার বেচা। কি উদার বেচা?
উদার বেচা, কি উদার বেচা।
তিনি বলতেন আমি কোনোদিন বাকি বেচিও না, বাকি।
আমি কোনোদিন বাকি বেচি না, বাকি এটা হলো।
এটা হলো তৃতীয় হলো আমি মাল কোনোদিন জমা করি না।
হলো আমি মাল কোনোদিন জমা করি না।
কি দাম বাড়লে বেচবো না, সামান্য ন্যূনতম লাভও যদি পাই তো সাথে সাথে ডন, ছেড়া দিই।
কি দাম বাড়লে বেচবো না, সামান্য ন্যূনতম লাভ যদি পাই তো সাথে সাথে ডন, ছেড়া দিই।
কি যে কালকে বাজার বাড়লে বেচমু, ঠিক না?
কি বাজার বাড়লে বেচবো, ঠিক না?
হুম, কি ঠিক না?
হুম, কি ঠিক না?
আঙ্গুল দিয়া দেখামু?
আঙ্গুল দিয়া দেখামো।
হুম,
হুম,
আরে বাদাম তলিতেই আছে, বললে তো আবার হয়তো চাকরিও চলে যেতে পারে, এই ভয়ে আছি।
চাকরিও চলে যেতে পারে, এই ভয়ে আছি।
তো বলেন যে আমি কখনো জমা করি না, কখনো।
করি না কখনো।
এটা হলো তৃতীয়।
এটা হলো তৃতীয়।
আর চতুর্থ হলো আমি আমার মালের কোয়ালিটি বলতে কখনো মনে দ্বিধা করি না।
চতুর্থ হলো আমার মালের কোয়ালিটি বলতে কখনো মনে দ্বিধা করি না।
যে কোয়ালিটি বলতে আমরা কি কই, আমারটাই ভালো।
কোয়ালিটি বলতে আমরা কি কই, আমারটাই ভালো।
হুম, আমারটাই বাজারের কি কি সেরা, খারাপ না,
হুম, আমারটাই বাজারের কি কি সেরা, খারাপ না,
আমারটা বাজারের সেরা।
আমারটা বাজারের সেরা।
কিন্তু টোকাইলে দেখা যাবে আমারটা বাজারের সেরা, কিন্তু নিম্ন মানে, নিম্ন মানে সেরা, নিম্ন মানে বলে আমার এই ব্যবসার এই চায়ের উসুলের কারণে আল্লাহ আমাকে এরকম বরকত দিছেন।
দেখা যাবে বাজারের সেরা, নিম্ন মানে, নিম্ন মানে সেরা, নিম্ন মানে আমার এই ব্যবসার কারণে আল্লাহ আমাকে এরকম বরকত দিছে।
আমরা কি মানি নাকি?
আমরা কি মানি নাকি?
হ্যাঁ, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসুল ছিল,
হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসুল ছিল,
উনি আমাদেরকে শিখাইছেন।
উনি আমাদেরকে শিখাইছেন।
তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত,
বুঝাইতেছিলাম মেরে দোস্ত,
আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন পরীক্ষা মূলক।
ইচ্ছা স্বাধীনতা দিছেন পরীক্ষা মূলক দেখার বিষয়, ইচ্ছা স্বাধীনতাকে মনের অধীন করে,
দেখার বিষয় কে ইচ্ছা স্বাধীনতাকে মনের অধীন করে, আর দেখার বিষয় হলো কে ইচ্ছা স্বাধীনতাকে আল্লাহর নির্ধারিত ক্ষেত্রের অধীন করে।
দেখার বিষয় হলো কে ইচ্ছা স্বাধীনতাকে আল্লাহর নির্ধারিত ক্ষেত্রের অধীন করে।
আল্লাহ ক্ষেত্রগুলাকে সাজায় দিছেন।
সাজায় দিছেন।
দেখেন আমাদেরকে যে রমজান দিতে চলছেন, আল্লাহ করুক আমরা রমজান পর্যন্ত পৌঁছতে পারি যেন।
আমাদেরকে যে রমজান দিতে চলছেন, আল্লাহ করুক আমরা রমজান বুঝতে পারি যেন।
এর আগে মৌত না হোক।
মৌত না হোক।
রমজান যে দিছেন, কত সুন্দরভাবে সাজায় দিছেন।
রমজান যে দিছেন সাজায় দিছেন,
হুম, এক একটা মুহূর্তকে সাজায় দিছেন।
একটা মুহূর্তকে সাজায় দিছেন।
রোজাদারের জন্য সারা দিন ফেরেশতা মাগফিরাতের দোয়া করতে থাকে।
দোয়া করতে থাকে
কি সেহরি থেকে নিয়ে ইফতার পর্যন্ত,
থেকে নিয়ে ইফতার পর্যন্ত,
আবার ইফতার থেকে সেহরি পর্যন্ত,
ইফতার থেকে সেহরি পর্যন্ত
এমন সাজান সাজায়া দিছেন।
সাজান সাজায় দিছেন।
বিদায় মেরে দোস্ত,
মেরে দোস্ত,
বুদ্ধিমান তো ওই ব্যক্তি হবে
তো ওই ব্যক্তি হবে
যেই ক্ষেত্রগুলাকে চিহ্নিত করে।
চিহ্নিত করে।
আর এটা চিহ্নিত করার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি যেটা হলো,
চিহ্নিত করার জন্য পদ্ধতি যেটা হলো
সহজ পদ্ধতি
সহজ পদ্ধতি,
সহজ পদ্ধতি যেটা আল্লাহ নির্ধারণ করছেন
নির্ধারণ করছেন,
সেটা হলো মেরে দোস্ত, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবত, সংস্পর্শ,
সেটা হলো মেরে দোস্ত, আল্লাহওয়ালাদের সোহবত, সংস্পর্শ,
এদের সাথে উঠা বসা, চলা ফিরা,
চলা ফিরা,
খাওয়া লওয়া,
খাওয়া লওয়া,
এদের কাছ থেকে জিজ্ঞাসা করা।
থেকে জিজ্ঞাসা করা।
কোরআনের হুকুম আছে, ওয়াসআলু আহলা যিকরি ইন কুনতুম লা
কোরআনের হুকুম আছে, ইন কুনতুম লা
লা তা'লামুন।
তা'লামুন,
যারা জানে ওদেরকে জিজ্ঞাসা করো,
ওদেরকে জিজ্ঞাসা করো,
তোমাকে জিজ্ঞাসা করারও সওয়াব দিব, আবার যখন জানবে এটার সওয়াবও দিব, আবার যখন মানবে তো এটারও সওয়াব দিব।
সওয়াব দিব, এটার সওয়াব দিব, এটারও সওয়াব দিব,
জিজ্ঞাসা করার সওয়াব দিব, জানার সওয়াব দিব, মানার সওয়াব তোমাকে দিব, এটারও বিনিময় দিব।
সওয়াব দিব, মানার সওয়াব তোমাকে দিব, বিনিময় দিব।
এই জন্য নির্ধারিত চিহ্নিত করার সবচেয়ে সহজ পদ্ধতি,
নির্ধারিত সবচেয়ে সহজ পদ্ধতি,
সত্য
সত্য,
সবচেয়ে সহজ পদ্ধতি হলো
পদ্ধতি হলো
আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবত,
আল্লাহওয়ালাদের সোহবত,
এদের সংস্পর্শে যাওয়া, এদের কাছ থেকে জিজ্ঞাসা করা করা চলা।
সংস্পর্শে যাওয়া, পুরা পুরা চলা।
আবার দেখেন এইখানেও একটা ধোকার চান্স আছে,
ধোকার চান্স আছে,
এটা বিরাট বড় ধোকা কিন্তু।
বিরাট বড় ধোকা কিন্তু।
হুম, বরিশালের মানুষ থাকলে রাগ হয়ে যাবে।
থাকলে রাগ হয়ে যাবে।
বরিশালের একটা প্রবাদ বাক্য আছে, কয় মুই কি কম বুঝি,
মুই কি কম বুঝি,
মুজে মুই কি কম বুঝি, মুরে বুঝাইতে হইবে।
মুঝে কি কম বুঝাইতে হইবে।
এটা কিন্তু বলবে যে আমরাও কি কম শিক্ষিত নাকি?
এটা কিন্তু বলবে যে আমরাও কি কম শিক্ষিত নাকি?
এটা কিন্তু এইটার কারণে।
কিন্তু এইটার কারণে,
হুম, এটার কারণে কি বলে, আমিও কি কম শিক্ষিত নাকি?
হুম, এটার কারণে বলে আমিও কি কম শিক্ষিত নাকি?
না, আপনি শিক্ষিত বটে,
না, আপনি শিক্ষিত বটে,
হুম, কিন্তু প্রত্যেক বিদ্যারই তো পারদর্শী আছে না নাই?
হুম, প্রত্যেক বিদ্যার তো পারদর্শী আছে না নাই?
হুম, কি
হুম, কি
ডাক্তারের তো বাংলাদেশে অভাব নাই, ঠিক না?
বাংলাদেশে অভাব নাই, ঠিক না?
কি দুই চার দশ বৎসর যে ফার্মেসিতে চাকরি করে, বড় বড় ফার্মেসিতে, ওষুধ সম্বন্ধে ভালো ধারণা ওরও তো আছে, ঠিক না?
কি বছর ফার্মেসিতে চাকরি করে, বড় বড় ফার্মেসিতে, তো আছে, ঠিক না?
না নাই?
না নাই?
কি
কি
এই জন্য কি ও বলতে পারে নাকি যে আমি এমবিবিএস ডাক্তার?
বলতে পারে নাকি আমি এমবিবিএস ডাক্তার?
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ, কি বলেন?
আপনি চলেন আমার সাথে, মিটফোর্ড থেকে আপনারে বই কেনা দিমু আমি,
আপনি চলেন আমার সাথে, আপনারে বই কেনা দিব আমি,
সব লেখা আছে।
সব লেখা আছে।
বাংলাদেশে একজন বড় ডাক্তার ছিলেন, আছে কিনা মারা গেছে জানি না, আজাদ খান সাহেব,
বাংলাদেশে একজন বড় ডাক্তার ছিলেন, আছে কিনা মারা গেছে জানি না, আজাদ খান সাহেব,
বারডেম যিনি বানাইছিলেন, ইব্রাহিম সাহেবের একমাত্র মেয়ের জামাই,
যিনি বানাইছিলেন ইব্রাহিম সাহেবের একমাত্র মেয়ের জামাই,
বারডেম হাসপাতাল যিনি তৈরি করছেন ইব্রাহিম সাহেব, ওনার একমাত্র মেয়ের জামাই হলো আজাদ খান, গ্যাস্ট্রোলজির এশিয়ার ভিতরে সবচেয়ে বড় প্রফেসর ছিলেন।
যিনি তৈরি করছেন ইব্রাহিম সাহেব, ওনার একমাত্র মেয়ের জামাই হলো আজাদ খান, গ্যাস্ট্রোলজি এশিয়ার ভিতরে সবচেয়ে বড় প্রফেসর ছিলেন।
তো উনি গ্যাস্ট্রোলজির উপরে তিনটা বই লেখছেন, তিন চারটা বই আছে ওনার।
গ্যাস্ট্রোলজির উপরে তিনটা বই লেখছেন, তিন চারটা বই আছে ওনার।
মোটামুটি পড়লে আপনি সাইনবোর্ড দিয়ে বসতে পারবেন, আমার বিশ্বাস আর কি।
মোটামুটি পড়লে আপনি সাইনবোর্ড দিয়ে বসতে পারবেন, আমার বিশ্বাস আর কি।
কারণ আমি পড়া দেখছি তো, আমি না পড়া বলতেছি না আর কি।
না, আমি পড়া দেখছি তো, না পড়া বলতেছি না আর কি।
ওই যে আমগো ডাক্তার হাসতেছে, আমি পড়া বলছি, নাহলে আমি নাম বলবো কিভাবে?
আমগো ডাক্তার হাসতেছে, আমি পড়া বলছি, তাহলে আমি নাম বলবো কিভাবে?
মোটামুটি আপনি সাইনবোর্ড টানায়া গ্যাস্ট্রোলজির ডাক্তার হিসাবে বসতে পারেন, এই জন্য কি আমি সাইনবোর্ড লাগায় বসতে পারবো নাকি?
মোটামুটি আপনি সাইনবোর্ড টানায়া গ্যাস্ট্রোলজির ডাক্তার হিসাবে বসতে পারো, আমি সাইনবোর্ড লাগায় বসতে পারবো নাকি?
প্রত্যেক বিদ্যারই তো বিজ্ঞ আছে, অবিজ্ঞ আছে, ঠিক না?
বিজ্ঞ আছে, অভিজ্ঞ আছে, ঠিক না?
আপনি জানেন।
আপনি জানেন
কিন্তু একজন আলেম যে রাত দিন চব্বিশ ঘন্টা দিয়া বারোটা বছর খাটছে, হুম, আমার তো মনে হয় না আপনি যদি বুদ্ধিমান হইতেন তাহলে আপনি এই কথা বলতেন যে আমিও কিছু জানি, আমরাও কিছু শিখছি।
একজন আলেম যে রাত দিয়া বারোটা বছর খাটছে, হুম, আমার তো মনে হয় না বুদ্ধিমান হইতেন তাহলে আপনি এই কথা বলতেন যে আমিও কিছু জানি, আমরাও কিছু শিখছি।
এটা বুদ্ধির পরিচয় মনে হয় না,
পরিচয় মনে হয় না,
এটা বুদ্ধি পরিচয় না।
বুদ্ধি পরিচয় না।
একজন মানুষ বুয়েটে পড়া
একজন মানুষ বুয়েটে পড়া
দীর্ঘ সময় বুয়েটে সময় দিয়া ইঞ্জিনিয়ার হইছে, ঠিক না?
দীর্ঘ সময় বুয়েটে সময় দিয়া ইঞ্জিনিয়ার হয়েছে, ঠিক না?
কি আপনাকে জানেন দুনিয়া আইফোন কে বানাইছে?
কি আইফোন কে বানাইছে
এটা তো জানেন না।
এটা তো জানেন না।
খালি তখন আমরা জানি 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 জানি, কি জানেন বলেন?
খালি তখন আমরা জানি জানি জানি, কি জানেন?
আইফোন কে বানাইছে?
আইফোন কে বানাইছে?
ও কোন ইউনিভার্সিটির থেকে পড়ছে আমাকে বলেন?
কোন ইউনিভার্সিটির থেকে পড়ছে আমাকে বলেন?
ও তো মোবাইল ঠিক করতো, মেকানিক ছিল।
তো মোবাইল ঠিক করতো, মেকানিক ছিল, মেকানিক থেকে ওর মাথায় এটা ঢুকছে, যন্ত্রপাতি লাড়াচাড়া করতে করতে ও আইফোন বানায় ফেলছে।
মেকানিক থেকে ওর মাথায় এটা ঢুকছে, যন্ত্রপাতি লাড়াচাড়া করতে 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 ও আইফোন বানায় ফেলছে। এখন দুনিয়ার সবচেয়ে ফেমাস দামি আপডেট কি স্মার্ট কি আইফোন।
এখন দুনিয়ার সবচেয়ে ফেমাস দামি আপডেট কি স্মার্ট কি আইফোন।
কিন্তু এক জায়গায় একটা ত্রুটি রয়ে গেছে, ও যে অশিক্ষিত এটার প্রমাণ রয়ে গেছে ওর ফোনে।
কিন্তু এক জায়গায় একটা ত্রুটি রয়ে গেছে, ও যে অশিক্ষিত প্রমাণ রয়ে গেছে ওর ফোনে, এই জন্য ওইটা ব্লুটুথ নাই, শেয়ার হিট নাই।
এই জন্য ওটা ব্লুটুথ নাই, শেয়ার হিট নাই। হাসেন কেন?
হাসেন কেন?
আছে নাকি যাবে আইফোন?
আছে নাকি যাবে আইফোন?
এখন চেক করে দেখেন আইফোনে ব্লুটুথ আর শেয়ার হিট আছে কিনা।
দেখেন আইফোন শেয়ার হিট আছে কি নাই?
নাই। ও যে অশিক্ষিত এটার প্রমাণ ওর ফোনে রয়ে গেছে।
প্রমাণ ওর ফোনে রয়ে গেছে।
তো যেটা বুঝাইতেছিলাম হাসার জন্য না, আল্লাহ করুক আমাদের দিলের ব্যথা আপনাদের বুঝে আসে।
বুঝাইতেছিলাম হাসার জন্য না, আমাদের দিলের ব্যথা আপনাদের বুঝে আসে,
সত্য এটাই।
সত্য এটাই।
অনেকে ভাবে আর কি, কথা লম্বা হইতেছে, অনেকে ভাবে।
অনেকে ভাবে আর কি, লম্বা হইতেছে, অনেকে ভাবে আমি অনেক ক্লান্ত, সময় ঢাকা পড়ছি,
আমি অনেক ক্লান্ত, আমি ফজরের সময় ঢাকা পড়ছি, দুই ঘন্টা ঘুমায় এখানে আসছি।
ঘুমায় এখানে আসছি।
অনেকে ভাবে যে হুজুররা তো আমাদের বেতনভোগী,
অনেকে ভাবে তো আমাদের বেতনভোগী,
ঠিক না?
ঠিক না?
হুম, এটা তো ভাবে, ঠিক না?
হুম, এটা তো ভাবে, ঠিক না?
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা হুজুরদের এহসান, নাহলে সবজি আমিও বেচতে পারি,
হুজুরদের এহসান, সবজি আমিও বেচতে পারি,
সবজি আমরাও বেচতে পারি, অটো আমরাও চালাইতে পারি,
কি আমরাও বেচতে পারি, তো আমরাও চালাইতে পারি।
দুনিয়ার যেই কোনো কাজ করে জীবিকা অর্জন করা যায়।
জীবিকা অর্জন করা যায়।
কেন এই পথ বেছে নেওয়া দরকার?
কেন এই পথ বেছে নেওয়া দরকার?
কোনো দরকার নাই।
কোনো দরকার নেই।
আপনি দেখেন না,
আপনি দেখেন না,
ট্রাই হিসাবে, পরীক্ষামূলক হিসাবে হুজুরদেরকে বলেন যে তোমরা মসজিদ মাদ্রাসা দুই বছরের জন্য ছেড়া দাও।
ট্রাই হিসাবে, পরীক্ষামূলক হিসাবে বলেন যে মাদ্রাসা দুই বছরের জন্য ছেড়ে দাও,
আমরা ছেড়া দিই, দুই বছরের পরে চিত্র কি হয় আপনি দেখেন।
ছেড়া দিই, দুই বছরের পরে চিত্র কি হয় আপনি দেখেন।
আপনার নামাজ, রোজা, দিনদারি, আপনার ছেলে পেলের চিত্র কি হয় আপনি দেখেন।
নামাজ, রোজা, দিনদারি, আপনার ছেলে পেলের চিত্র কি হয় আপনি দেখেন।
অনলি দুই বছরের জন্য ট্রাই করেন,
অনলি দুই বছরের জন্য ট্রাই করেন,
কি চিত্র দাঁড়ায়।
কি চিত্র দাঁড়ায়।
বিশ বছর যেতে হবে না।
বছর যেতে হবে না।
আরে মেরে দোস্ত, আমি তো একটা ছোট মসজিদে জুমা পড়াই, ঠিক না?
আমি তো একটা ছোট মসজিদে জুমা পড়াই, ঠিক না?
কি হ্যাঁ, নতুন মানুষ মাঝে মাঝে কত আমাকে বিরক্ত করে, হুজুর অ্যাড্রেস এরকম একটা দিছেন, মনে হয় এখানে ছেড়া দিলে জীবনে বেরিতে পারবো না, এত গলি।
কি হ্যাঁ, মানুষ মাঝে মাঝে কত আমাকে বিরক্ত করে, হুজুর অ্যাড্রেস এরকম একটা দিছেন, এখানে ছেড়া দিলে জীবনে বেরিতে পারবো না, এত গলি।
আপনি কোনো ভালো একটা জায়গা টাকা খুঁজে পান না নাকি?
ভালো একটা জায়গা টাকা খুঁজে পান না নাকি?
কোনটা বলতে জানি কোনটা আবার ভুলা গেলাম।
কোনটা বলতে জানি কোনটা আবার ভুলা গেলাম।
আমি তো দুনিয়া ঘুরে আপনাদেরকে বলতেছি,
দুনিয়া ঘুরে আপনাদেরকে বলতেছি,
আমি তো দুনিয়া ঘুরে বলতেছি আপনাদেরকে,
আমি তো দুনিয়া ঘুরে বলতেছি আপনাদেরকে,
যান চিত্র দেখা আসেন।
চিত্র দেখা আসেন,
আমি দেশের অ্যাড্রেস দেই, ওইখানের চিত্র দেখা আসেন।
দেশের অ্যাড্রেস দেই, চিত্র দেখা আসেন।
আমার মনে আছে, আমার জীবনের কাহিনী বলতেছি।
আমার মনে আছে, আমার জীবনের কাহিনী বলতেছি।
এক আরব লম্বা হইতেছে, এক আরবের সাথে দেখা করতে গেছি, তো সে হাত ধরে জারো কাতার কানতেছে।
দেখা করতে গেছি, কাতার কানতেছে।
তা আমি জিজ্ঞেস করছি, তুমি কাঁদো কেন?
তুমি কাঁদো কেন?
তো বলতেছে, শোনো মুফতি শোনো, আমি এই দেশে আসছিলাম একটা ভালো খাওয়া, ভালো কাপড়, ভালো একটা বাসস্থানের জন্য,
বলতেছে, শুনো মুফতি শুনো, আমি এই দেশে আসছিলাম একটা ভালো ভালো একটা বাসস্থানের জন্য,
যে একটু ভালো উন্নত জীবন যাপন করব।
যে একটু ভালো জীবন যাপন করব।
আমার জানা ছিল না যে এর পিছনে আমার পুরা
জানা ছিল না পিছনে পুরা
জেনারেশনকে হারায় ফেলতে হবে।
হারায় ফেলতে হবে।
ওই যে পাশের কামরায় দেখো আমার মেয়ে খ্রিস্টান হয়ে গেছে,
পাশের কামরায় দেখো মেয়ে খ্রিস্টান হয়ে গেছে,
আমার ছেলে খ্রিস্টান হয়ে গেছে, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুমায় আছে।
গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুমায় আছে।
দেখো,
দেখো,
আমি বেশি দূরে যাব না, আমি একজনকে চিনি, আমাদের প্রতিবেশী দেশের।
যাব না, আমি একজনকে চিনি, আমাদের প্রতিবেশী দেশের,
সে উন্নত থাকার জন্য সে সর্বপ্রথম শেষ যখন মারা যায় তো সে ছোট একটা চিঠিতে লেখা গেছে, চিঠিতে সারা জীবন সে প্রকাশ করতে পারে নাই।
সর্বপ্রথম শেষ যখন মারা যায় তো সে চিঠিতে লেখা গেছে, চিঠিতে জীবন সে প্রকাশ করতে পারে নাই।
যখন মারা যায় তখন সে বলে গেছে যে আমার এই চিঠিটা কোনো মুসলমানকে দিবে।
তখন সে বলে গেছে আমার এই চিঠিটা মুসলমানকে দিবে।
যখন মুসলমান খুলছে তো সে লেখা গেছে যে আমি সারা জীবন মুসলমান ছিলাম, তোমরা আমার সৎ কাজটা মুসলমান ইসলাম অনুযায়ী করো, তোমাদের কাছে আমার এটা ওসিয়ত।
মুসলমান খুলছে, যে আমি সারা জীবন মুসলমান ছিলাম, আমার কাজটা মুসলমান ইসলাম অনুযায়ী করো, তোমাদের কাছে আমার এটা ওসিয়ত।
যদিও আমার পুরা ফ্যামিলি খ্রিস্ট ইহুদি হয়ে গেছে, আমার ছেলেপেলে সব ইহুদি হয়ে গেছে।
যদিও আমার পুরো ইহুদি হয়ে গেছে, সব ইহুদি হয়ে গেছে।
আজকে হুজুরদের উপরে আপনারা আঙ্গুল উঠান বটে, ভাবেন যে টাকা দিয়েই তো সব কিছু করি, বেতন তো দেই, ঠিক না?
আঙ্গুল উঠান, ভাবেন টাকা দিয়ে তো সব কিছু করি, বেতন তো দেই, ঠিক না?
হ্যাঁ বলেন, ঢাকা শহরে রিক্সাওয়ালা যতটুকু কামায়, কোন মসজিদের ইমামকে এতটুকু বেতন দেন?
হ্যাঁ, রিক্সাওয়ালা যতটুকু কামায় মসজিদের ইমামকে এতটুকু বেতন দেন,
একটা অটোওয়ালা যা কামায়,
অটোওয়ালা যা কামায়
একটা অটোওয়ালা তো ঢাকা শহরে পনেরোশো টাকার নিচে বাড়িতে ফিরে না।
নিচে বাড়িতে ফিরে না।
জিজ্ঞাসা করেন আপনি, আমরা তো ডেলি জিজ্ঞেস করি,
জিজ্ঞাসা করেন আপনি, আমরা তো ডেলি জিজ্ঞেস করি,
মাঝে মাঝেই জিজ্ঞেস করি যখন এলাকায় পাই, বাবা শোনা করেই জিজ্ঞেস করি কয় টাকা কামাস, পরিচিত তো আছে, হাসি দিয়া বলে হুজুর পনেরোশো টাকার কম তো বাড়িতে যাই না।
মাঝে মাঝেই জিজ্ঞেস করি, এলাকায় পাই, করেই জিজ্ঞেস করি কয়টা, পরিচিত তো আছে, হাসি দিয়ে পনেরোশো টাকার কম তো বাড়িতে যাই না,
তো পনেরোশো টাকা হলে পঁয়তাল্লিশ হাজার টাকা মাসে বেতন, আপনি একটা ইমামরে কয় টাকা বেতন দেন
হাজার টাকা মাসে বেতন, ইমামরে কয় টাকা বেতন দেন,
বুঝান? একটা মুয়াজ্জিনরে কয় টাকা বেতন দেন?
মুয়াজ্জিনরে কয় টাকা বেতন দেন,
একটা খাদেমকে কয় টাকা বেতন দেন?
খাদেমকে কয় টাকা বেতন দেন?
ও পড়া আছে মসজিদে, কেন জানেন?
ওটা আছে মসজিদে, কেন জানেন?
আমরা চাই না আমার জাতি হারায় গেলে আমার কোনো লাভ হবে না।
আমরা চাই না আমার কোনো লাভ হবে না।
এই যে আপনাদের ছেলে পেলেদেরকে পায়ে হাত রেখা ভিক্ষা কইরা পড়ায়,
পায়ে হাত রেখা ভিক্ষা কইরা পড়ায়,
আপনি ভাবেন হুজুররা পেট পালে, ঠিক না?
পেট পালে, ঠিক না?
এটাই তো ভাবেন।
এটাই তো ভাবেন।
কি আশি পার্সেন্ট জনগণ ভাবে হুজুররা পেট পালে।
কি ভাবে হুজুররা পেট পালে?
বলেন দশ হাজার বারো হাজার টাকা বেতন দিয়ে পেট পালা হয়?
পেট পালা হয়?
হুম, আমি অহংকার করে বলতেছি না, ডেলি আমার নিজের জ্যাবের খরচই তো আছে দুই হাজার টাকা কমসে কম, গাড়ির খরচ বাদই দিলাম।
হুম, অহংকার করে বলতেছি না, খরচই তো দুই হাজার টাকা কমসে কম, গাড়ির খরচ বাদই দিলাম,
ডেলি আমার ড্রাইভারের বেতনই তো আছে এক হাজার টাকা, তেল গ্যাস তো বাদেই দিলাম, দশ বারো হাজার টাকায় কি পেট পালা হয় বলেন?
আছে এক হাজার টাকা, গ্যাস তো বাদেই দিলাম, দশ বারো হাজার টাকা কি পেট পালা হয় বলেন?
হ্যাঁ, আপনার ঘরের বাচ্চাও তো চিপস খায় প্রতি মাসে বারো হাজার টাকার বেশি, না খায় না?
হ্যাঁ, ঘরের বাচ্চাও তো প্রতি মাসে বারো হাজার টাকার বেশি না খায় না।
হ্যাঁ, তা আপনি কি করে বলেন হুজুর পেট পালে?
কি করে বলেন হুজুর পেট পালে?
আসেন, রাগ হেন না, পায়ে হাত রাখি,
রাগ পায়ে হাত রাখি,
এদের সোহবতে যান, শিখেন
সোহবতে যান, শিখেন
যে ইচ্ছা স্বাধীনতাকে আমি কোথায় লাগাবো।
স্বাধীনতাকে আমি কোথায় লাগাবো।
নাইলে এক একটা রত্ন আসবে আর আমার জীবন থেকে অতিবাহিত হয়ে চলে যাবে।
এক একটা রত্ন আসবে আর আমার জীবন থেকে হয়ে চলে যাবে।
শবে বরাত অতীতও আসছে, সামনেও আসবে।
সবে বরাত অতীতও আসছে, সামনেও আসবে।
রমজান অতীতও আসছিল, সামনেও আসবে।
রমজান ছিল, সামনেও আসবে, বেঁচে থাকলে আসবে, মুহূর্তগুলো আসবে।
বেঁচে থাকলে আসবে, মুহূর্তগুলো আসবে। কিন্তু আমি যদি চিহ্নিত না করতে পারি,
তো আমি যদি চিহ্নিত না করতে পারি,
সংস্পর্শে না থাকতে পারি, তাহলে আমি কাজে লাগাইতে পারবো না।
সংস্পর্শে না থাকতে পারি, কাজে লাগাইতে পারবো।
এজন্য লাগাবো তো ইনশাআল্লাহ। সোহবতে যাই, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
সোহবতে চাই আল্লাহ আমাদেরকে আমল তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালা।
না ইল্লা।